সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে তোমাদের বিহার স্টেটের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ আজকে থেকেই হচ্ছে তোমার আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ থেকে তোমাদের সাতাশ তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে। আর তোমাদের বলবো তোমরা কিন্তু তাড়াহুড়ো করে ফর্মটা ফিল আপ করবে না, ধীরে সুস্থে একটা দুটো দিন পর, আমি বলবো বা একুশ বাইশ তারিখের পরে তোমরা ফর্মটা ফিল আপ করো। হচ্ছে পঁচিশ পঁচিশ তারিখও বলবো না, হচ্ছে চব্বিশ তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে। অনেক সময় নেটওয়ার্কের ইস্যু হয়, এই জন্য বলছি যে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপও করবে না, আবার দেরিতে করবে না, মিডিল একটা টাইমে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু পরীক্ষার কথা যদি আসি, তা পরীক্ষাটা কিন্তু অক্টোবর মাসেই হওয়ার সম্ভাবনা খুব, কারণ কারণ কিন্তু বিহার বিহারে কিন্তু বেশি দিন ওয়েট করবে না, স্টেট পরীক্ষাটা কিন্তু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবে, তাই কিন্তু তোমাদের হাতে আর একদম সময় নেই, ঠিক আছে। যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও, ভালোভাবে পাশ করতে চাও, তাহলে আমাদের আমাদের কিন্তু অনলাইন ক্লাস ইতিমধ্যে শুরু করতে চলেছি। এই সপ্তাহ থেকে অনলাইন ক্লাস আমাদের শুরু হতে চলেছে। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বারে আমাদের আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা আমাদের What's app group আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে What's app গ্রুপের লিঙ্কটাও দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা আমাদের What's app গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে সমস্ত বিষয় আমরা আমি জানাবো। যদি তোমরা মনে করো ভালো করে প্রিপারেশান নেবে তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। এইবার আসি তোমাদের ফর্ম ফিল আপের সময় কী কী ডকুমেন্টস, মেন জিনিসে তোমাদের আসি, কী কী ডকুমেন্টস তোমরা নেবে বা কী কী কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, কবে লাস্ট ডেট বা সমস্ত বৃত্তান্ত আজকে জানাবো। দেখো, শুরু হচ্ছে উনিশ তারিখ, অর্থাৎ আজকে থেকে লাস্ট ডেট হচ্ছে সাতাশ তারিখ। সাতাশ তারিখের অপেক্ষায় কেউ থাকবে না, পঁচিশ তারিখের আগে সবাই ফর্মটা ফিল আপ করে নেবে, আর একুশ তারিখের পরে সব ফিল আপটা শুরু করবে। অর্থাৎ একুশ থেকে বাইশ থেকে চব্বিশ, এই তিন দিনের মধ্যে, বাইশ তেইশ চব্বিশ, তিন দিনের মধ্যে আমি বলবো সব থেকে ভালো সময়, এই তিন দিনের মধ্যে ফর্মটা ফিল আপ করো। তার আগে দেখে নাও যে কী কী করতে হতে পারে না হতে পারে, ঠিক আছে। কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে সেগুলো রেডি করে রাখো। প্রথম লাগবে photo, colour passport size photo লাগবে, সাইজ হতে হবে আশি কেবি থেকে দুশো কেবির মধ্যে, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হতে হবে, ভালো করে মাথায় রাখবে, ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হতে হবে এবং ফরম্যাট হতে হবে জেপিজি অথবা জেপিইজি, যে কোনো এই দুটো ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে তোমরা করতে পারো, তবে আশি থেকে দুশো কেবির মধ্যে এবং কালার ফটো হতে হবে, সাদা কালো ফটো চলবে না, এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হতে হবে, না হলে কিন্তু তোমাদের ফর্মটা বাতিল হতে হলেও হতে পারে, ওকে। এই ফটোর ফটোর ব্যাপারে এগুলো একটু মাথায় রাখবে। তারপর সিগনেচার, সিগনেচার পঞ্চাশ কেবি থেকে দুশো কেবির মধ্যে রাখবে, আর ফরম্যাটটা হবে জেপিজি, জে জেপিইজি করবে। আর একটা মাথায় রাখবে, সিগনেচার কিন্তু কোনো ব্লক মানে সাধারণভাবে তোমরা যে সিগনেচার করো সেভাবে করবে, পুরোটাই কেউ ব্লক লেটারে লিখে দেবে না। অনেকেই আগেরবার এর ভুলটা করেছো, ঠিক আছে, এই কাজ কিন্তু কেউ করবে না, আশা করি কেউ করবে না। তবে এক দুইজনে অনেকে ভুল করেছো, এক দুজন, তার সংখ্যাটাও খুব কম, তবুও আমি বলে দিলাম এই জন্য। যাই হোক, এই দুটো হচ্ছে জেপিজি ফরম্যাটে করবে। এরপর আসি তোমাদের যে সার্টিফিকেটগুলো দিতে হবে, যেহেতু তোমরা জেনারেল হিসাবে মাথায় রাখবে, তোমরা যেহেতু জেনারেল আদার্স কান্ট্রি থেকে যাচ্ছ, তাই জেনারেল, তাই জেনারেলের জন্য তোমাদের কোনো সার্টিফিকেট দিতে হচ্ছে না। তবে মাধ্যমিকে তোমাদের সার্টিফিকেট দিতে হবে, সেটা পিডিএফ আকারে দিতে হবে, সার্টিফিকেট এবং মার্কশিট দিতে হবে। কিভাবে? একশো কেবি থেকে দুশো দুই এমবির মধ্যে দিতে হবে। এইচএসেরও সার্টিফিকেট মার্কশিট দিতে হবে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং মার্কশিট। মার্কশিট কি অনেকগুলো মার্কশিট আছে তোমাদের, তিন বছরের তিনটে মার্কশিট রয়েছে। তাহলে তিনটে মার্কশিট কী করবে, পরপর সিরিয়াল ওয়াইজ তোমাদের ফটো তুলে মার্কশিটটা রেডি করতে হবে, ঠিক আছে। First first year, second year, third year বা first semester, second semester, third semester, এবার যে সেমিস্টার থাকলেও সেটা হচ্ছে তোমরা করে নেবে, ওকে। সেরকমভাবে এমএতেও এমএতেও ওটা করে রাখবে। আর বিএডে শুধু বোধহয় সার্টিফিকেটটাই লাগবে, মার্কশিটটা হয়তো লাগছে না, এটা একটু কনফিউশন আছে। যাই হোক, তবুও তোমরা মার্কশিটটা এভাবে কমপ্লিট করে রাখবে। কিভাবে করবে, পর পর যেন পিডিএফ থাকে, আর পিডিএফ কিন্তু দুশো কেবি থেকে দুই এমবির মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা সার্টিফিকেট আলাদা করে করবে, মার্কশিট আলাদা করে করবে, দুটো কিন্তু একসাথে করবে না। সার্টিফিকেট আলাদা করবে, মার্কশিট আলাদা করবে, ওকে। দুটো কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদের থাকবে, ওকে। আর অ্যাপ্লিকেশানের জন্য তোমরা যদি পেপার ওয়ান অর্থাৎ নাইন টু টেনের জন্য অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে তোমাদের লাগছে নশো ষাট টাকা। পেপার টু এর জন্য শুধু অ্যাপ্লাই করো, সেক্ষেত্রেও নশো ষাট টাকা। কিন্তু যদি দুটোর জন্যই করো, আমি বলবো দুটোর জন্যই করতে, তাহলে লাগবে চোদ্দোশো চল্লিশ টাকা, ঠিক আছে। আর তোমার বয়সের সীমা কত? বয়স হতে হবে সাঁইত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। তার ঊর্ধ্বে হলে তোমরা কেউ ফর্মটা ফিল আপ করো না, কারণ ফর্ম ফিল আপ তোমাদের বাতিল করে দেবে, ওকে। এই ছিল তোমাদের বিষয়। ও আর একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, দেখে নাও এই যে ডকুমেন্টসগুলো, তার একটা স্ক্রিনশটটা আমি দিয়ে রেখেছি, এই স্ক্রিনশট অনুযায়ী তোমরা দেখবে, দেখে নাও যে তোমরা পরপর কিন্তু এইভাবে সাজিয়ে রাখবে, ওকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা যদি মনে করো যে ভালো করে প্রিপারেশান নেবে, একদম কম দিনের মধ্যে ভালো প্রিপারেশান নিতে চাও, তাহলে নিচে দেওয়া এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি কিন্তু এই সপ্তাহ থেকে অর্থাৎ সোমবার থেকে হয়তো শুরু করে দেবো আমাদের অনলাইন ক্লাস, ওকে। আমাদের অনলাইন ক্লাসের টোটাল ফিস হচ্ছে পাঁচশো পনেরোশো পঞ্চাশ টাকা, একদম তোমাদের জন্য তোমাদের সাধ্যের মধ্যেই রেখেছি। আর বিহার টায়ার টায়ার ফোরের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদেরও আমি শুরু করব পুজোর পর থেকে, ওকে। তোমাদের পরীক্ষাটা ডিসেম্বরে হবে, তাই পুজোর পর থেকে তোমাদের কিন্তু প্রিপারেশান আমি তৈরি করব, খুব ভালোভাবে তৈরি করব। আর টায়ার ফোরের ব্যাপারটা আমি পরবর্তীকালে আলোচনা করে দেবো। যাই হোক, গুড লাক, ভালো করে প্রিপারেশান নাও। আজ এই পর্যন্তই।